সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১২ জুলাই ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন? ১৫০। কত বলতেছে? ২০। আপনার টার্গেট কেমন? ৩০-এর উপর। ১,৩০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
110
১,১০,০০০। কত বলতেছে?
90।
৯০। টার্গেট কেমন করছেন?
দাম তো চাইছি 5 লাখ, আমার 100 করে মনে লাগে।
১ লক্ষর মধ্যে। ১ লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 95,
৯৫। কত বলতেছে?
80, 82,
৮০ থেকে ৮২। নিয়ত কেমন করছেন?
85।
৮৫। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম 85,
৮৫। কত বলতেছে?
70, 75,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
80।
৮০। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 101 লাখ।
১ লক্ষ। কত বলতেছে?
82, 83,
৮২ থেকে ৮৩। নিয়ত কেমন আছে?
ধরেন 90 হলে ছাড়ে দেবো।
৯০। ৯০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? ৯৫। কত বলতেছে? ৮০ থেকে ৮২। নিয়ত কি ৯০ করছেন? ৯০,০০০ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম শুনে লাভ নাই, দাম লাগাই দেন, দাম চাইছি।
ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাই 85,000 দাম,
৮৫। কত বলতেছে?
72, 73 হাজার বলছে।
৭২ থেকে ৭৩। নিয়ত কেমন করছেন?
80, 2-1 হাজার কম বেশি।
২,০০০ কম, ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
90,
৯০। কত বলতেছে?
86,
৮৬ পর্যন্ত সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
80।
৮০। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এই কত দাম রাখছেন?
ও তো ধরে আছে।
৯০। কত বলতেছে?
80 ভাঙ্গিবা।
৮০-র নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির?
80,000 পর্যন্ত। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছিলাম 70,
70। কত বলতেছে ভাইয়া সর্বোচ্চ?
66, 67।
66, 67। টার্গেট কেমন?
70-এর।
70-এর মধ্যে। আপনার বাড়ির গরু?
জি।
70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
85।
85। কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত 75 হলে ছাড়া দেবো।
75। আপনার কি বাড়ির গরু না ব্যবসার গরু? বাড়ির ব্যবসার গরু। আপনি ব্যবসা করেন? কত চাচ্ছেন দাম?
না ভাই,
কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি আমি 100।
1 লক্ষ। কত বলতেছে?
বলতেছে ভাই 80।
80। টার্গেট কেমন? 85।
এরকম
85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আগর আগর
কত চাচ্ছেন দাম?
দাম চা আছে লাস্ট
95। কত বলতেছে?
85, 86।
85 থেকে 86। টার্গেট কেমন করছেন?
টার্গেট মানে 90-এর উপর ছাড়া বেচবো না।
90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম?
ওই দাম তো বলে 62, 65।
62 থেকে 65 বলছে। নিয়ত কেমন করছে?
নিয়ে হইলো আপনার 70, 500 কমার বেশি দিয়ে দেবো।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 85। কত বলতেছে? 65। নিয়ত কেমন বিক্রির? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই 75।
75। কত বলতেছে ভাই?
ভাই বলতেছে 62।
62। নিয়ত কেমন করছেন?
নিয়ত আমাদেরকে লাগবে ভাই 65 উপরে।
65-র উপর।
জি,
65,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই রাখছি 75।
75। কত বলতেছে?
দাম বলতেছে 64, 65।
64 থেকে 65। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি 70 ভাঙাইলে দিয়ে দিব।
70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
70,
70,000। কত বলতেছে?
65,
65। নিয়ত কেমন?
70, 72।
70 থেকে 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? ও ভাই কত দাম রাখছেন? 67,000। কত বলতেছে?
গরু হয়ে গেছে দাম।
61 বলছে। আপনার নিয়ত কেমন? আপনার নিয়ত কেমন বিক্রি? 62, 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, কত দাম রাখছেন? 55,000। কত বলতেছে? 45, 46। টার্গেট কেমন করছেন? 48, 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি 68,
68। কত বলতেছে?
50, 55।
সর্বোচ্চ 55 বলছে।
হ্যাঁ, নিয়ত হলে মানে 60 59 হলে দিয়ে দেবো।
আপনার নিয়ত কেমন? 60 থেকে 59, 60 থেকে 59,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাইলে 62,
62। কত বলতেছে সর্বোচ্চ?
52, 54।
54 বলছে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত তো 55, 56 হলে বিক্রি করব।
55 থেকে 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।